আমি গেলাম।
পাখি
ঘোরো না, আর একটু ঘোরো, নাগরদোলায় ঘোরো। আমার তো মাথা ঘোরে, ঘোরে কি ঘোরে না সে জানে।
পাখি
ফুলে কান্তি মেলায় গেছিলাম, ফুল এখনো বাড়ি ফিরিনি। আমি গেলাম।
দেখলেন পাখি কেমন করছে?
কি?
কিছু না, আমি যাব।
আপনি যান না, আপনি গেলে ও ফিরে এসে আমার আবার ধরবি। শিয়াল যেমনি মুরগি ধরে অমনি।
Shut up.
আপনি বিশ্বাস করেন, আপনি যতক্ষণ আমার সাথে আছেন আমি সেফ।
কতক্ষণ থাকতে হবে?
যত বেশিক্ষণ থাকেন তত ভালো।
কত?
কাল যান।
মানে?
ওর রাগ আছে 24 ঘন্টা থাকে তো, কাল সকালের মধ্যে ভালো হয়ে যাবে। একটাই তো রাগ, থাকেন না।
ও না, আমি আপনাকে খুন করব।
কিরে ডরাইছে? স্কুল বন্ধ দিয়ে দিছে। আরে মেঘ না চাইতে বৃষ্টি, আর ফুল না চাইতে পাখি।
ছাড়েন।
যদি না সারি।
ওই সব।
মা, ও মা,
মে, ও মে, মে,
মা,
কি হয়েছে?
ওই তুই বলবি না আমি বলবো?
তুই বল।
মা জানো তোমার মেয়ে না আজ কবির গুন্ডাকে চোর মারেছে।
কাক মারাছে? কি যা
চেয়ারম্যানের গুন্ডাক মারিছি।
তুই মারিছিস?
মারিছি।
মানে তুই কি সাপের পাঁচ পা দেখেছিস?
হ্যাঁ দেখেছি।
কি বললি?
মাইরে দেখো।
কি বললি তুই? কি বললি তুই?
ও মা, আমি ধরে তুমি ওরে মারো।
কর তাই ধর, ধর তো দেখো মারিয়ে ফেলা দেবো। এই তোর এত বড় সাহস তো কোন পাইছিস তুই? চেয়ারম্যান লোকের হাত দিছিস তুই, আর করবি এই কাজ বল?
ও মা, মা তুমি ধরো, আমি ওরে মারি।
কোন এ এত বড় সাহস বল? আর মারবি তুই বল। এই ধর, আমি ধরেছি, মার মার ধরে মার, মারিয়ে ফেলা দেবো আজকে ধরিও। তুই এত বড় সাহস তোর? হ্যাঁ কি তেজ কমেছে না ডোজ লাগবি?
আমি গেলাম।
কোন যাবি?
দেখো কোথায় যাই।
যা দেখি তোর কত বড় আসপদ্দা, যা তো তুই।
আমি আল্লাহর কাছে যাচ্ছি।
এই কি বললি রে? বুঝতে পারলাম না আমি।
ও সুইসাইড করবি?
সেটা কি?
এই গলায় দড়ি দিবি না বিষ খাবি?
এই তুই পাঁচ পাঁচ যা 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 তুই যা।
আরে গলায় দড়ি দিতে যাবো দুজন লাগে।
তুইও মর।
হ্যাঁ, বিয়ে শাদি করে নাই, এখনই মরবো।
ওরে নীল দরিয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
মেয়েটাকে
কোন মেয়ে?
একটু আগে কার কথা কি বলছিলেন?
কিরা? ও
কে?
কুমি।
কুমি?
জি।
উইডো?
জি।
বিধবা?
জি।
ভালো।
কি?
কিছু না।
মেয়েটা খুব দুঃখী।
ও,
আমার এক বন্ধু তার খুব কষ্ট দিছে।
I am not interested.
জি।
খবরদার, জি জি বলবেন না। এবার বলেন।
আসলে মেয়ের একটু খারাপ লোকের পালা বেশি বেশি পড়ে।
তাই নাকি?
আমার বন্ধুরা আসলে কোনো মেয়ের দুঃখই দিতে পারে না। এই যেমন আমি একেবারে বিশুদ্ধ খাঁটি। আপনি জানেন আমার চরিত্র একেবারে গোলাপ ফুলের মতো বিউটিফুল। আমার মনটা হইতেছে কচি কচি নরম ঘাসের মতো তুলতুলে আর নরম, আর আমার শরীরটা হইতেছে।
ব্যাস ব্যাস ব্যাস,
আর একটু বাকি আছে,
অন্যদিন শুনবো।
একটু শোনেন না প্লিজ।
এসব কথা কয়জনকে বলেছেন?
আপনি বিশ্বাস করেন আমি কোনো মেয়ের সঙ্গে কথা বলা তো দূরের কথা, মুখের দিকে পর্যন্ত তাকাই না।
কোন দিকে তাকান?
পায়ের দিকে।
ঠিক আছে, আমি পাখিকে বলবো।
পাখি রে কেন?
জানেন না কেন?
ও, ওটা তো এমনি এমনি।
এমনি এমনি?
জি,
Shut up.
আসলে মেয়েদের তো এমনি 101টা বাধা নিষেধ, তার উপরে এগুলো হইতেছে আবার গায়ের মেয়ে, জেলখানার কয়দের চেয়েও খারাপ। একটু বড় হওয়ার পরে হাত পা বাইন্দা বিয়ে দেয়।
এগুলো কেন বলছেন?
বলছি এই কারণে মেয়েরা আসলে একটু শাসনও থাকে তো, একটু সার পাইলে দেয় দৌড়। দৌড়ে যাবো কই, বড় জোর বাড়ির সামনের রাস্তায় অথবা বাড়ির পিছনে বাঁশবাগানে। সেইখানে গিয়ে যদি কারো দেখা পায় তাইলে তার প্রেমে পড়ে, সে মধুই হোক, ও রুনি হোক, ও কলিমুদ্দি সলিমুদ্দি।
তার মানে মেয়েরা হাতের কাছে যাকেই পায় তাকেই ভালোবাসে?
এখন আমি তো ওই শহরের মেয়েদের কাহিনী জানি না, গ্রামের মেয়েদের বেলায় তাই হয়।
আপনি লেখাপড়া কতদূর করেছেন?
জি কেন?
একটা কথা আছে না, অল্প বিদ্যা ভয়ঙ্কর।
ও তার মানে আমি যা কইছি সব ভুল?
হ্যাঁ।
তার মানে আপনার স্বাধীন, যার ইচ্ছা তারে ভালোবাসতে পারেন।
হ্যাঁ।
প্রমাণ দিতে পারবেন
কাকে ভালোবেসে?
আমাকে? মানে আমার মতো কাউকে যার কিছুই নাই, একটা রংচটা মোবাইল, একটা ভাঙ্গাচোরা সাইকেল, গুনে ধরা টেবিল, বিছানার উপর তেলাপোকা, চালের উপর ইন্দুর, আর পকেটে আদুলি। চলবে?
চুপ।
বুঝছি আপনার এতে ভালোবাসা হবে না।
আয়, তোর মাথা মুছা দি। তুই আমাক মা, তোকে মারলে আমার কত কষ্ট লাগে তুই জানিস।
আয়, তোর মাথায় তেল দিয়ে দি, পিঠ চুলকা দিয়ে আয়, মাথাটা মুছা দিয়ে আয়। তাহলে একটা গান শুনবি? আমি অপার হয়ে বসে আছি, ওহে দয়াময়, পারে লয়ে যাও আমায়।
চলেন আপনারা দিয়ে আসি।
আপনার যেতে হবে না, আপনি আমাকে একটা রিক্সা করে দেন।
মানে আচ্ছা ঠিক আছে, আমার দেন, আমি নিতেছি। এই পুরো।
আমি মরে যাব মা।
না,
হ্যাঁ,
এই যে আমি তো গান শোনালাম, তাহলে কি তোর খুব লাগেছে?
সব কথা কি বলা যায়?
হ্যাঁ।
না।
কেউ কি তোর মনে কষ্ট দিয়েছে? কে?
শুনে কি করবা?
শুনি না।
আর একদিন বলবো।
তুই কাউরে? কে? থাক, বলতে হবে না, তুই কাঁদ।
শোনো, আমিও যাই।
আরে এত খুশির একটা সংবাদ দিলেন আর মিষ্টি না খেয়ে চলে যাবেন? খুশি থাকেন।
আচ্ছা, যে আসছিছে সে তোমাকেও কি হয়?
My dear খালাতো বোন।
সে কি তোমার বড় না ছোট?
বড়,
কত বড়?
মেলা বড়।
কিন্তু গলা শুনে তো মনে হইল না।
এ নিয়ে আপনারা তো নিকেশ কিসের?
তার সাথে কথা বলে খুব ভালো লাগছে। স্মার্ট, বেশ স্মার্ট।
যান, আমি কাল আপনার দোকানে আসতেছি।
কে
না, ওর সাথে কতটুকু কন্টাক্ট করেন সেটা আমি দেখতেছি।
তুই? সে ভণ্ডামি স্যার।
ছাড়লাম।
তুই কুমির সাথে দেখা করতে গেছিলি?
না।
কুমি মিথ্যে বলেছে।
তিনি কি বলেছেন সেটা তিনিই জানেন।
তুই কুমিরে চিনিস না? চিনিস না?
কুমিকে
তুই চাক ফেলে পালিয়ে গেছিলি।
আপনার আবারও ভ্রম হচ্ছে।
প্রতারক।
পূর্ব জীবনে আমি কি ছিলাম আমার ধারণা নাই, তবে আপনি যখন বলছেন তাই মেনে নিলাম।
ও, তুই সেই অরুণ মোরে এই অরুণ।
হতে পারে।
আমার ধৈর্যের পরীক্ষা নিস না অরুণ।
আপনি যা বলতে এসেছেন বলুন।
তুই এতে দূর হ, যা।
আমরা অতি নিরীহ মানুষ, কাউকে কখনো হত্যা করি না, কোনো অপরাধ করি না, তা সে পতঙ্গ হোক, বিহঙ্গ হোক অথবা মানবী হোক।
কিন্তু আমরা করি, আমরা।
কেন করি জানিস? কখন করি? যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, যখন কেউ সীমা ছাড়ায়।
আপনি আমাকে চাইলে হত্যা করতে পারেন, তবে হত্যা করা খারাপ কাজ। এরকম খারাপ কাজ আর ত্রিভুবনে নাই।
এই চুপ, একদম চুপ। তুই যেখানে মন সেখানে যা, কিন্তু যদি কুমিরে বিরক্ত করিস তাহলে তোর এই বসন লালে লাল হয়ে যাবে। আমি তোর এইখানে গুলি করবো, এইখানে।
আপনি মনে হয় ক্ষুধার্ত বিচলিত। আসন পেতে দেই, একটু বসুন। ফল ফলাদি দেই, একটু আহার করুন।
আর
আর গোমাংস পরিহার করুন। আমার ধারণা আপনি অনেক শিক্ষিত। রেড মিট শরীরের জন্য কতটা ক্ষতিকারক এটা আপনার জানার কথা। তাই বেশি করে ফল ফলাদি খান, জল খান, শরীর মন সবই ঠান্ডা থাকবে।
আমি কুমিরে ভালোবাসি। কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে? আমি কুমিরে বিবাহ করব। কি বৈষ্ণব সাহেব, খারাপ লাগতেছে? মিস্টার বৈরাগী, কি হলো?
বিবাহ একটি মামুলি বিষয়, ইহাতে মুক্তি নাই।
আমি ওই মুক্তি চাই না, এই মুক্তি চাই। আমি কুমিরে মনে রাখতে চাই, তোরে ভুলে থাকতে চাই, তোরে মনে রাখার দায় থেকে মুক্তি চাই। তোর মতো বন্ধু, ওই যে যখন কাউরে কিছু না বলে পালিয়ে গিয়েছিলি, হায় রে কষ্ট, সেদিন আমি বুঝতে পারিছি তোর সাথে নারী ছেলের ব্যথা আর কুমির ভালোবাসার বুক ভাঙা কষ্ট। তুই কোন প্রাণে এত কষ্ট দিলে, এত দুঃখ? তোর দেশ উদ্ধার শেষ, আমাদের সাথে বেমানি করলি, দেশের সাথেও।
আপনার যা করতে হয় আপনি করুন।
হ্যাঁ, আমি তাই করবো। আমি এইখানে তোর চোখের সামনে কুমিরে বিয়ে করবো।
আপনার মনের বাসনা পূর্ণ হোক।
না।
হ্যাঁ।
আপনি যান।
কুমি, ওর কষ্ট হয় না তো আমার হয়।
কেন?
তুমি তুমি এই বয়সে কোনো সাদা শাড়ি পরবা?
আমার কপাল।
আমি বিশ্বাস করি না তোমার এই কপালে এক চিমটি সিঁদুর ভাগ্যে লেখা নাই। আমি বিশ্বাস করি না।
আছে গো, আমার এই কপালে কি এক চিমটে সিঁদুরের ভাগ্য আছে?
তুলসী, এসো।